Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি।
সেই দিন আমি আরও দুজন মিলে যে কাজটা করার জন্য বেরিয়েছিলাম, বাট সেই কাজটা তো আমাদের হয়নি, মানে ওই ডকুমেন্টসটা ঠিক করার আর কি। তো ঠিক যখন হয়নি, আজকের ভাবছি যাব, ফোন নাম্বার নিয়ে এসেছি, ফোন করেই আর কি যাব। তো দেখা যাক, ওই 10:30 কিংবা 10:45টার দিকে যাব। রান্নাবান্না যখন হয়ে গেছে তাহলে পরে কোনো আর চাপ নেই।
সকালবেলায় রান্নাবান্না করে উপরে গেছি। সকালবেলায় একবার মাথা আঁচড়েছি, মানে যখন ঘুম থেকে উঠে আর কি বাইরে আসি তখন একবার মাথা আঁচড়েছি, আর গিয়ে আবারও বেশ ভালো করে মাথাটা আঁচড়ে নিলাম। আর আমার ওই যে সব বন্ধুরা আছে না, ওরা এসে আমার জন্য অপেক্ষা করছে আমি কখন ওদেরকে আর কি খেতে দেবো। ছাদের দরজাটা যখনই খুলেছি দেখলাম ছাদের এদিক ওদিক সব ঘোরাঘুরি করছে। তো তারপর ওদেরকে একটু খেতে দিলাম। বাচ্চা কাচ্চা সবাই নিয়ে এসছে, হ্যাঁ সবাইকে নিয়ে এসছে আর কি। দুটো শালিক পাখি এখানে ছিল না আমাদের এই সুপারি গাছের এখানে, তো তাদের বাচ্চাগুলো এখন একটু বড় হয়েছে, মানে উড়তে পারে কিন্তু ওই নিজে নিয়ে খেতে পারে না। কালকে দেখলাম আমি সেটা, নিজে নিয়ে খেতে পারে না। ওর মা দেখলাম মুখে করে খাবার নিয়ে ওর মুখে আর কি দিচ্ছে। তো সেই জন্যই আর কি বললাম যে ওরা হয়তো এখনও খেতে পারে না তুলে। তো এখন বাজে ওই সকাল 8:30 মতো, আজ হলো বুধবার। এখনও পর্যন্ত অফিস বেরোয়নি। ওর কালকে শরীরটা না হঠাৎ করে একটু খারাপ লাগছিল, রুটি বানিয়েছিলাম, রুটিও খাইনি। ওই মুড়ি ভিজিয়ে দিতে বলেছিল, তো মুড়ি ভেজানো খেয়েছিল। আর আমি ওই দুটো মতো রুটি খেয়েছি। আর আমাদের গাছের পেয়ারাগুলো না কি বড় বড় হয়ে গেছে, আজকে আর তুলবো না, ওই আজ যেহেতু বুধবার, কালকেই বৃহস্পতিবার, কালকেই একটা পেয়ারা তুলবো। আর এখন দেখছি একটা পেয়ারা না, একটা না বেশ দুটো তিনটে মতো পেয়ারা বাঁধা হয়নি, ওই পেয়ারাগুলো বেঁধে দেবো। এরকম বেশ বড় বড় হয়েছে, একটা এরকম ছোট দেখছি, একটা এরকম বড় দেখছি। খুঁজলে পরে দু তিনটা হয়তো দেখতে পাবো। পেয়ারাগুলো বেশ বড় হয়েছে।
আর আমার নাকচম্পা গাছে কি সুন্দর ফুল ফুটছে গো। মানে ওই সামনের গাছটাতে ফুল ফুটেছিল একটা, তোমাদেরকে দেখিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, বেশ অনেকগুলো ফুল ফুটেছে। আর এইখানে যে দুটো গাছ রয়েছে, মানে তিনটে গাছ রয়েছে, একটা গাছে দেখছি তিন চারটে মতো কুড়ি বেশ হয়েছে, আর একটা গাছে তো অলরেডি ফুলও ফুটে গেছে, আর একটা এখনও ছোটো, মানে সবে আর কি পাতা ফাতা ছাড়ছে, ফুল এখন হয়তো দেবে না। দাঁড়াও তোমাদেরকে দেখায়।
বেশ অনেকগুলো তো নাকচম্পা গাছের ডাল বসানো হয়েছিল, তো এই দিকে না তিনটে মতো আর কি ডাল বসানো হয়েছে, মানে দুটো গাছে কদিন পরে আর কি ফুল দেবে, একটা গাছে তো অলরেডি ফুল ফুটছে। আর এই যে এই গাছটাতে সবেমাত্র পাতা ছাড়তে শুরু করেছে।
আর দরজার ওপারে একটা গাছ রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দরজাটা খুলি। এই যে কতগুলো ফুল ফুটেছে না, পাঁচটা মতো ফুল ফুটেছে, আর এখনও বেশ অনেকগুলো ফুল ফুটবে। কি সুন্দর দেখতে লাগছে। আর বৃষ্টি হচ্ছে না, ওই জন্য ওই পাপড়িগুলো কেমন একটা হয়ে যাচ্ছে। আর এখানে তো এই গাছগুলো বসানো রয়েছে, আর ওই একটা গাছ বসানো হয়েছে।
আগেও 8:30টার মধ্যে বেরিয়ে যেত, আর এখন জানো তো প্রায় অনেকটা দেরি করে এখন বেরোচ্ছে আর কি। তো এখন ওই প্রায় 9টা 10 কি 15 এরকম হবে। আর এই যে ও এখন বেরিয়ে যাবে, তো ওর ব্যাগটা নিয়ে আমি একটু আগিয়ে দিতে যাচ্ছিলাম। আর ওর সানগ্লাসটা না প্রতিদিন ওর ব্যাগটা কাঁধে দেওয়ার পর ব্যাগ থেকে বের করতে হয়, তো ভীষণই অসুবিধা হয়। সেই জন্য আজকে না আমি ওর মাথার উপর রেখে দিয়েছি, ওর ব্যাগটা দিয়ে ওর হাতে আর কি ধরিয়ে দিলাম, তাই নিয়ে আর কি হাসছিল। ও তো বেরিয়ে গেল। আর রান্না করার পরে যে কয়েকটা থালা বাসন থাকে তো সেগুলো আমার এখনও মাজা হয়নি, তো এবার আমি ওগুলো গিয়ে মেজে নেব, তারপর উপরে যাব।
সকাল থেকে মেঘলা করেছিল, আর এই 9টা 9:30 মতো বাজে এখন, একটু রোদ্দুর বেরিয়েছে। আর এই ভেজা জামা কাপড় যেগুলো ছিল সব শুকিয়ে গেছে, কিন্তু একটু স্যাঁত স্যাঁত করছে জানো, ওই জন্য ভাবলাম রোদ্দুর যখন বেরিয়েছে জামা কাপড়গুলো একটু মেলে দিই।
জামা কাপড় মেলে এখানে আমি বিছানা না ঝেড়ে না গুছিয়ে আগেই ঘরটা ঝাড় দিচ্ছি, কারণ ঘরটা ঝাড় দেওয়ার পর আমি একটা কাজ করব, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এই কাজটা কারা কারা মানে এর আগে ট্রাই করেছো বা মানে এখনও করোনি, করবে বলে ভাবছো? আমি তো কোনোদিনও করিনি, তো অনেক ভিডিওতে দেখেছি, আজকে ট্রাই করবো। এই যে ব্ল্যাঙ্কেটটা একদম মেঝ বরাবর পেতে দিলাম।
ওয়েদারের জন্য ব্ল্যাঙ্কেটটা তো পরিষ্কার করতে পারছি না, এতটা নোংরা হয়ে গেছে আর গায়ে দিতে পারছি না জানো তো। আর ও আমাকে বলছিল যে বৃষ্টি হয় হোক, তুমি ব্ল্যাঙ্কেটটা কেচে দেওয়ার ব্যবস্থা করো, মানে পরিষ্কার করার ব্যবস্থা করো। তো পরিষ্কার করলে তো শোকাবে না, এখন না একটু রোদ্দুর বেরিয়েছে, বাট এই রোদ্দুর কতক্ষণ থাকবে? আর এরকম হালকা পাতলা জিনিস হলো হাওয়াতে শুকিয়ে গেল, কিন্তু এরকম মোটা জিনিস মানে এরকম ওয়েদারে বা এরকম রোদ্দুরে না শোকাবে না জানো তো। সেই জন্য আমি অনেক ভিডিওতে দেখেছি এরকম মানে শ্যাম্পু কিংবা বডি ওয়াশ, আমি এখানে বডি ওয়াশ নিয়েছি, শ্যাম্পু নিইনি। তো এরকম করে নিয়ে ভালো করে কাপড় থেকে জলটা বের করে এরকম ঘষে ঘষে পরিষ্কার করছে। আর কিচ্ছু করার নেই, এটাই আর কি উপায়। তো এইভাবে পরিষ্কার করে ভাবছি কি একটু রোদ্দুরে দেবো। খাটনিটা হয়তো একটু বেশি, কিন্তু এছাড়া তো কোনো উপায় নেই না, তো সেই জন্য করেই আর কি বসে পড়েছি এইভাবে পরিষ্কার করতে। আর আমার কাছে তো জিনিস হচ্ছে পুরানো হোক বা বিছানার চাদর বা এরকম গায়ে দেওয়ার কোনো জিনিস পুরানো হোক কোনো ব্যাপার না, কিন্তু পরিষ্কার হতে চাই জানো তো। ওই বাজে স্মেল বেরাবে এরকম ধরনের আমি একেবারে ইউজ করতে পারি না। রং উঠে যাক, পুরানো হোক, কিন্তু আমার কাছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, নইলে পরে আমার না গায়ের মধ্যে কেমন একটা ঘিন ঘিন।
আমি তো এই টেকনিকটা ওই ভিডিও দেখেই শিখেছি, তো সেই জন্য করেই আর কি বলছি। ভিডিওতে দেখেছি যতটা সহজ বলে মনে হয়েছিল কাজটা কিন্তু ততটা একেবারেই সহজ নয়। এত বড় ব্ল্যাঙ্কেটটা পুরো কাপড় দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে তো আমার হাত ব্যথা হয়েইছে, কিন্তু পরিষ্কার তো করলাম। আমার না দেখে মনে হচ্ছে যে কোথায় পরিষ্কার হলো, সেই যেইকে তো সেই হয়ে রয়েছে। তো কিছু করার নেই, ওই রোদ্দুর ভালোভাবে ওঠার অপেক্ষা করতে হবে।
সেদিন তো আমরা এমনি এমনি গেলাম আর ফিরে চলে আসলাম, কোনো কাজই হলো না। তো ও আমাকে নিয়ে যেতে পারলো না, বাড়ির কাছে বেশি দূর না। তো যাচ্ছি আমি, রেডি হয়ে গেছি, এখন ওই প্রায় 12টা মতো বাজে। তো যাই আমি দেখি, আমার আবার অনেকগুলো মানে ঠিকঠাক করতে হবে। আর আকাশে ওরকম প্রচণ্ড মেঘ করে এসেছে, ছাতাটা নিতে হবে, ছাতাটা এখানে নেই, বাইরে রয়েছে। আর জামা কাপড় চেয়ারের মধ্যে পুরো ভরা রয়েছে, মানে শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসেছি, ঘুরে আসি তারপর পাট করব। আর কিছু ছাদে মেলা আছে, সেগুলো না মানে কি বলবো ভিজে আর কি।
কদিন আগে ও আমার বেশ অনেকগুলো আর কি এই লেবু এনে দিয়েছিল, তো সেগুলো না সব খেয়ে আমি শেষ করে ফেলেছি কালকের পর্যন্ত করে। ঘরে আর অন্য কোনো ফল নেই, শুধু ওই বাবা কালকের সবজির সাথে পেয়ারা দিয়ে গেছিলো, কয়েকটা পেয়ারা রয়েছে।
আমি আবার ওর আজকের অফিস যাওয়ার সময় বেশ অনেকগুলো পেয়ারা দিয়েছি। ওখানে অনেকে রয়েছে, মানে ও সবাইকে দেয়, দিয়ে খায় আর কি, সেজন্য অনেকগুলোই পাঠিয়েছি। আর এখান থেকে শুধুমাত্র ওই লেবু নিলাম, কালকে আবার বৃহস্পতিবার রয়েছে, সেই জন্য করে ভাবলাম যে নিয়ে যাই, ঠাকুরের জন্য একটা রেখে তারপর আর কি ঘরে নিয়ে যাব।
সেই দিন গেছিলাম, কাজটা তো হয়নি, আজকে কাজটা করে চলে এসেছি। বেশিক্ষণ সময় লাগেনি, শুধু রাস্তা থেকে যেতে আসতে যেটুকু সময় সেটুকু সময়, আর ওখানে গিয়ে হারলেই ওই 10 মিনিট মতো সময় লেগেছিলো, তার থেকে বেশি সময় লাগেনি। আর বাড়ি থেকে বেরিয়েছি আর তার সাথে সাথেই শুরু হয়েছে বৃষ্টি, অটোতে উঠে গেছি, মানে বাড়ি থেকে বেরিয়েই আর কি মানে অটোতে ওঠা, তো সেই জন্য করে সমস্যা হয়নি, ভিজে যাইনি আমি। আর বাড়িতে আসলাম এখন, কালকের আবার বৃহস্পতিবার, ওই জন্য একটু ফলও কিনলাম, গাছের পেয়ারাও রয়েছে। এখনও ভাত খাওয়া হয়নি, যাবো ভাত খেতে। ভাগ্যিস শুকনো জামা কাপড়গুলো তুলে রেখে গেছিলাম বলে তাই, নইলে সব একেবারে ভিজে যেত। যাই হোক, ডকুমেন্টসের ফাইলটা এই যে বের করে যেটা দরকার সেটা নিয়ে চলে গেছি। এখন এটাকে আগে গুছিয়ে রাখতে হবে, ইম্পর্টেন্ট জিনিস, বুঝলে তো, হারালে একেবারেই চলবে না, হারালে আমি আর পাবো না, পেতে গেলে কত যে কাঠখড় পোড়াতে হবে তার নেই ঠিক। কি গরম হচ্ছে, চেঞ্জ করে নিই এবারে। আমি তো স্নান করে উঠে ওই গপুকে স্নান টান করিয়ে গেছি, এবারে চুলটা একেবারে ভেজা রয়েছে, ভিজে একটুও যায়নি।
দুপুরে খেতে বসে পড়েছি। আমি আগে কোনো দিনেও লাউয়ের ছাল ভাজা খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। খেতে কিন্তু বেশ ভালো, মন্দ না। বিকেলবেলায় ঘুম থেকে উঠে নিচে গিয়ে বানিয়েছিলাম এক কাপ চা। আর আজকে চাটা না লেবু দিয়ে বানিয়েছি, ওই 3-4 ফোঁটা মতো লেবু দিয়েছি। চাটা খেতে জানো তো দারুণ হয়েছিল। কখনো কখনো খুব সুন্দর চা বানায়, মানে নিজের চা বানানোর প্রেমে নিজেই পড়ে যায় আর কি। আর কখনো কখনো মানে একবার চুমুক দেওয়ার পর মনে হয় যেন আর চুমুক দেবো না, ফেলে দিই একেবারে। আর যেন আমি না মানে প্রথম চুমুকটা, চায়ের প্রথম চুমুকটা মানে ভীষণ ভয় ভয় করে দিই, কারণ চায়ের প্রথম চুমুকেই আমার জিভ পুড়ে যায়। সে মানে সব সময় যখনই আমি চা খাই এটা আমার সাথে হতেই থাকে। আর দুপুরে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলো তো সব তুলে রেখেছি, কিন্তু পাট করিনি। সন্ধেবেলাতে এই যে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে বসেছি, এগুলো সব পাট করে যেখানকার জিনিস সেখানে আর কি রেখে দেবো। আজকে রাতে আবার রুটি বানাবো না, ও ফোন করে বলছিল একটু আর কি চাউমিন বানিও, তো বাপিকে দোকানে পাঠিয়েছি, বাপি গেছে চাউমিন আনতে। আর আমি এখানে আমার ডকুমেন্টসগুলো দেখে ঠিকঠাক করে আর কি রেখে দিচ্ছি, কারণ এগুলো আমার মানে ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। এগুলো আমার কেন, এই ডকুমেন্টস সবার কাছে ভীষণ আর কি ইম্পর্টেন্ট একটা জিনিস। তো যাই হোক, সযত্নে এটাকে আর কি সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই। আর আমি যেখানেই যাই এই পোটলাটাকে ধরে নিয়ে যাই জানো, আর যেখানে নিয়ে যাব না সেখানেই মানে সেই জিনিসটা দরকার নেই, আমাকে বলে দিয়েছে আনতে হবে না, বাট সেই জিনিসটাই আমার কোনো না কোনোভাবে দরকার পড়েই যায়। সেবারে দেখো না, শুধু আধার কার্ডটা নিয়ে গেছি,
বলছে আধার কার্ডে একটা চেঞ্জ করতে হবে, ভুল সংশোধন করতে হবে, বলছে মাধ্যমিকের এই নিয়ে আসো, সার্টিফিকেট নিয়ে আসো। দেখো আমি অ্যাডমিটটা সঙ্গে করে নিয়ে গেছি, বলছে সার্টিফিকেট না হলে হবে না। তো আবার মানে সেই বাপিকে দিয়ে ফটো তুলে আবার দেখালাম ওনাদেরকে, তো তারপর আর কি হলো। আর এই যে চাউমিন বাপি এনে দিয়েছে, আমি সিদ্ধ করে নিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা, বিন কড়াই আর বাঁধাকপিটা না একটু আর কি ভাপিয়ে নিয়েছিলাম, আর তার সাথে পেঁয়াজও নিয়েছি কেটে, আর এখানে ডিমটাও রেডি করে নিয়েছি। ও আসলে পরে আর কি চাউমিনটা রেডি করে নেব। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। তোমাদের সবার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। Tata, good night.